ভাই, আজকে কোথায় চলে আসছে গরুগুলা?
ভাই আমার আজ গরু যাচ্ছে হচ্ছে ঢাকা যাচ্ছে ভাই, এই যে মিরকাদিম হাসা পেয়েছিলাম।
আসলে গত পরশুদিন মানে প্রতিবেদনে দেওয়া হয়েছিল গরুটা, গরুটা বিক্রি হয়ে গেছে।
জি জি জি, তো আজকে আলহামদুলিল্লাহ একটা ভাই নিচে, তো এই যে সকাল সকাল ডেলিভারি দিয়ে দিচ্ছি।
ও।
তো এটা ইমরান এগ্রো ফার্ম কন্টিনিউ আল্লাহ রহমতে বেচাকেনা করে আসছে, এরকম আসে যায় গরু, ঠিক আছে।
হুম।
দর্শক ভাই এরকম গরু চাইলে সাইয়াল কস বাহামা টামা আরো গরু আছে, কেন্দ্রের নম্বরে এই মুহূর্তে কন্ট্যাক্ট করে আমার থেকে এই গরুগুলো ইনশাল্লাহ নিলে অল বাংলাদেশ পৌঁছাই দেবো ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে আল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতেই যাচ্ছে।
জি
তো ভাই, এটাই তো লটের সবথেকে সুন্দর একটা গরু ছিল সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, ওটা সুন্দর ছিল। আরো গরু গতকালকেও গেছে ভাই, গরু এখন নাই, এখন আর তিনটা গরু আছে, ঠিক আছে।
গতকালকে আরো গেছে,
তো এটা যাচ্ছে আল্লাহর রহমতে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে। দেশের যে কোনো প্রান্তে প্রবাসী ভাই দেশি ভাই আমার থেকে নির্দ্বিধায় অর্ডার করলে ইনশাআল্লাহ তার বাসায় পৌঁছাই দেবো, অথবা সরাসরি ইমরান এগ্রো ফার্মে ভিজিট করে এই গরুগুলো ইনশাআল্লাহ দেখে নিতে পারবে।
ভিজিট করে নিতে পারবে, আপনার নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে।
জি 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 ভাইয়া।
ওকে ভাই, দর্শক ভাই দেখতে পাচ্ছেন গত প্রতিবেদনের সবথেকে সেরা গরুটা চলে যাচ্ছে আজকে। আপনার এই ধরনের গরু নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।